Hello everyone, welcome and welcome back to my channel. বললো আমি মাটন করব, তাই ওই মাটনটা করেছে, আর আমি ভাত বাকি ভাজি এসব করেছিলাম। তো দিদি বা অনিরুদ্ধদা তো মাটন খেতে খুবই ভালোবাসে, তাই জন্য ভাবলাম মাটনই করা যাক। দিয়ে আমরা দুপুরে লাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিয়ে রেডি হতে শুরু করলাম। জানোই তো মেয়েদের একটু রেডি হতে টাইমই লাগে। তো এখানে আমি আর ইমোনা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, তারপর ওরাও রেডি হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। কিবা তো এখানে খুবই আনন্দ করছিল ওদের সাথে। আমরা চার্চ স্ট্রিটে চলে গেছিলাম, যেখানে নিউ ইয়ার আর ক্রিসমাসে খুব সুন্দর সাজায় চারিদিকে, মানে প্রচণ্ড সুন্দর সাজিয়েছিল, সাথে প্রচণ্ড ভিড়ও ছিল। এই টাইমটাতে তো ভিড় থাকবেই। এটা অনেকটা কলকাতার পার্ক স্ট্রিটের মতো, খুব সুন্দর জায়গাটা।
এইটা ছিল তোমার ব্যাঙ্গালোরের ফার্স্ট বার এরিয়া আর কি, চার্চ স্ট্রিট।
হুম। কলকাতায় থাকতে আমরা প্রত্যেক বছর পার্ক স্ট্রিটেই ঘুরতে যেতাম, তো ওখানেই খুব মজা করতাম, খাওয়া দাওয়া পার্টি সমস্ত কিছু হতো। কিন্তু আগের বছর আমাদের ব্যাঙ্গালোর থেকে বাড়ি যেতে হয়েছিল, কারণ একটা আমাদের ফ্যামিলি কারণে, তো যার জন্য আগের বছর কোথাও তো যেতে পারিনি। তো এবছর দিদি বললো চলো তোমাকে তাহলে পার্ক স্ট্রিটের মতোই একটা জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি। তো সেই জন্যেই এখানে যাওয়া হয়েছিল সবাই মিলে। তো ওরাও এসেছিলো, খুব একসাথে মজাও করেছি সাথে। তারপর অনেকক্ষণ ঘোরার পর দশটা সাড়ে দশটা বেজেও গেছিলো। তো একটা রেস্টুরেন্টে ঢুকে তা আমরা একটু ডিনার করে নিয়ে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপর চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছেই করমাংলা, যেখানে পাব এরিয়া। এখানে তো কিভার মুড অফ হয়ে গেছে, ও চকলেট খাবে, বেলুন নেবে, তো যার জন্য ওকে কিনে দেওয়া হলো। তারপর একটা পাবে আমরা ঢুকে কিছুক্ষণ ওখানে টাইম স্পেন্ড করলাম।
হ্যালো, টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Tata, bye.